বই পড়া শুরু করো বই পড়া বন্ধ করো স্টপ রিডিং দ্য বুক স্টপ রিডিং দ্য বুক বই পড়া বন্ধ করো খেলনা দাও গিভ দ্য টয় গিভ দ্য টয় খেলনা দাও খেলনা নাও টেক দ্য টয় টেক দ্য টয় খেলনা নাও দরজায় কড়া নাড়ো নক অন দ্য নক নক অন দ্য ডোর দরজায় আমি তোমার জন্য অপেক্ষা করছি আই এম ওয়েটিং ফর ইউ আই ওয়েটিং ফর ইউ আমি তোমার জন্য অপেক্ষা করছি এখন আমাকে যেতে হবে এখন আমাকে যেতে হবে